জনাব হাফেজ ইসাদুল ইসলাম সাহেব, জনাব হাফেজ ইসাদুল ইসলাম সাহেব, নারে তাকবীর। পিতা আমানুল ইসলাম সাহেব, নারে তাকবীর। সিপাহী হিজলা, ত্রিপুরার হাফেজ হচ্ছে। ত্রিপুরা তো নাকি? ত্রিপুরার ছেলে আপনাদের বাঁকড়ার জমিনে হাফেজে কোরআন, আপনাদের অর্থে, আপনাদের পয়সায় তেনারা খেয়ে আজকের মাথায় পাগড়ি নিচ্ছে। এটা সব থেকে বড় সাদকাতুন জারিয়া। আবারও ভাইজানের হাতে, আওলাদে মুজাদ্দিদে জামানের হাতে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যে দাদা হুজুরকে পেয়ে আমরা ধন্য মনে করেছিলাম, সেই দাদা হুজুরের লখতে জিগারকে পেয়ে আজকের আমরা ধন্য মনে করেছি এবং মৃত্যু পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আমরা রাসূলুল্লাহর অনুসারী হয়ে এই কাজটাকে সাপোর্ট করে আমরা থাকবো। বলুন সবাই ইনশাআল্লাহ। দ্বিতীয় হাফেজে কোরআন মোহাম্মদ সিদ্দিকুল্লাহ সাহাব, তেনার মাথাতে পাগড়ি পরাচ্ছেন জনাব আলহাজ পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা। নারে তাকবীর, নারে তাকবীর। মোহাম্মদ সিদ্দিকুল্লাহ সাহেব, জনাব পীরজাদা আলহাজ সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা। নারে তাকবীর। এনার পিতা হলো ইফফাতুল্লাহ সাহাব, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। উত্তর 24 পরগনার ছেলে, হাফেজে কোরআন হয়েছে। আচ্ছা, তৃতীয় নম্বরে মোহাম্মদ সুহাইল আহমদ, নারে তাকবীর। তেনার মাথাতে পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের পীর ও মুর্শিদের লখতে জিগার কলিজা টুকরা আওলাদ জনাব পীরজাদা আলহাজ সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর। জনাব সোহাইল আহমেদ সাহেব, জনাব হাফেজ সোহাইল আহমেদ সাহেব এবং এনার পিতা মৌলানা মোহাম্মদ মোফাজ্জল হোসেন সাহাব এবং জেলা সিপাহীজলা, ত্রিপুরা। নারে তাকবীর। ত্রিপুরা ছেলে এখান থেকে হাফেজ হচ্ছে। কি গো বাঁকড়াবাসী, খুশি হচ্ছে না হয় না? এই কাজটা দরকার আছে না নাই? যতদিন বাঁচবো ততদিন আমরা করবো, বলুন ইনশাআল্লাহ। আচ্ছা, তৃতীয় নম্বর হয়ে গেছে। চতুর্থ নম্বরে আমাদের ভাইজানের হাত দিয়ে আমরা পাগড়ি প্রদান করব। যে হাফেজে কোরআন, তিনি হলেন মোহাম্মদ তাজিম লস্কর সাহেব, নারে তাকবীর। জনাব তাজিম লস্কর সাহেব, জনাব পীরজাদা হাফেজ, জনাব পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর। জনাব হাফেজ তামিজ লস্কর সাহেব, পিতা মোহাম্মদ ফারুক লস্কর সাহেব, জেলা উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গের ছেলে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। 5 নম্বরের মাথাতে যিনি পাগড়ি পরাবেন, আমাদের পীর ও মুর্শিদের লখতে জিগার কলিজার টুকরা আওলাদ, সেই বাচ্চা ছেলেটা হাফেজে কোরআনের নাম হলো মোহাম্মদ ইরফান, নারে তাকবীর। জনাব ইরফান হাফেজ সাহেব, জনাব ইরফান হাফেজ সাহেব, পীরজাদা আলহাজ সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদ জামান, বাঁকড়াবাসী, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত আমাদের পাঁচটা কলিজার টুকরা হাফেজে কোরআন আজকের আপনাদের খেয়ে, আপনাদের কাছে থেকে, আপনাদের ব্যবহার পেয়ে, আপনাদের ভালোবাসা পেয়ে আজকের হাফেজে কোরআন হয়েছে। সকলে আপনারা খুশি তো নাকি? সকলের জন্য হাফেজে কোরআনরা দোয়া করবে, কোনো চিন্তা নেই। কিন্তু আপনারা সৌভাগ্যবান, আল্লাহ আপনাদেরকে হাফেজের খিদমত করার তৌফিক দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। এইরকম হাফেজ আলেম করে আমরা ইনশাআল্লাহ আগামী দিন আমরা ঐক্যর বার্তা দিয়ে যাব। বলুন ইনশাআল্লাহ। কোনো ভেদাভেদ থাকবে না, মারামারি থাকবে না, হিংসা থাকবে না। সবাই অর্থ দিয়ে কমিটি হয়ে সহযোগিতা করে মাদ্রাসা নবীর ঘরকে মোহাব্বত করে আল্লাহর জান্নাতে যাব। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ।
হুজুর আছেন, হুজুর আগে বললেন যে দ্বীনি শিক্ষা এবং জেনারেল শিক্ষা দুটো থাকলে তাহলে আমাদের শিক্ষাটা সম্পূর্ণ হয়। এই মাদ্রাসা থেকে দ্বীনি শিক্ষার সঙ্গে জেনারেল শিক্ষাও দেওয়া হয়। আমি এই মাদ্রাসারই ছাত্র সিদ্দিকুল্লাহকে বলবো, তারা যে ইংরেজি শিখেছে তার একটা ছোট্ট নমুনা প্রদান করার জন্য।